Hello বন্ধু, welcome back to my channel. আজকে আমরা চলে আসলাম চার্চের মেলায়। তো প্রবেশ করছি, ভেতর থেকে ঢুকবো। তো অলরেডি ঢুকেও গেছি। তো এখানে প্রথমে একটা স্টার চিহ্ন, তারপর এখানে একটা সুন্দর একটা ফুলদানি। তো আমরা দেখি সামনের দিকে কি সাজিয়েছে, আমরা সঠিক জানি না। তো আমরা গিয়ে দেখব কি সাজিয়েছে, চলো তোমরাও দেখতে পাবে। তো এখানে যীশু খ্রিস্টের কিছু ঐতিহাসিক কিছু আছে, যেটা দেখার জন্য সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে এবং সবাই দেখছে। তো যীশু খ্রিস্টের যে জন্ম গোয়াল ঘরে, সেইটা সেখানে ফুটিয়ে তুলেছে বা আমাদের সামনে পদার্পণ করেছে, আমরা সেটাই দেখছি। তো এখানে লেখা আছে ক্রিসমাস ডে, তো পুরোপুরি দেখাতে পারলাম না। তো এইখানে সামনের দিকে যাই, দেখি কি আছে। তো সামনে গিয়ে দেখলাম যে এখানে স্ট্যাচুটি খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তো এখানে লাইটিংও খুব সুন্দর করেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা দেখতে দেখতে সামনের দিকে এগোলাম। তো এগোতে এগোতে দেখি স্ট্যাচুটা রয়েছে, তো খুবই ভালো লাগছে। তো আমি তোমাদের পেছনের দৃশ্যটা দেখাচ্ছি, দেখো তোমাদের খুবই ভালো লাগবে। তো আমরা আরও একটা চার্চে যাব, তো তোমরা দেখতে পাবে। তো অলরেডি এটা থেকে বেরিয়ে পড়লাম, তো হাঁটা শুরু করলাম। তো সামনে এটা হলো লাইটিং, খুব সুন্দর। তো রাস্তার পাশে চারিদিকে লাইটিং আছে, ও লাইটিং জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। তো আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এবং লাইটিংটা তোমাদের দেখাচ্ছি। পুরো রাস্তাটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে পাবে। সামনে বাঁশ বাঁধা আছে, ঢুকতে দেবে না। এখানে কিছু খেলনা আছে, জ্বলছে বিড়াল। তো এটা দেখার পর আমরা সামনের দিকে এগুলো। রাস্তায় প্রচণ্ড ভিড়, তো সেরকম ভিড় পড়েনি, কিছু লোক যাচ্ছে আসছে। তো মেন মেলার ভিতরে ঢুকে যাব কিছুক্ষণের মধ্যে, তোমরা দেখতে পাবে। এখানে দেখি একটা ঠাকুরের মন্দির। তো এখানেও একটা সেই গোয়াল ঘরে যে যিশু জন্ম, সেটা পদার্পণ করে রেখেছে, সেটাই ছবি তোমাদের দেখাচ্ছি। এখানে ছোট্ট একটা ভাবে চার্চ, তো সেটা সাজিয়েছে। তো এটা দেখার পর বেরিয়ে পড়লাম। তো সামনে মেন যে চার্চ, সেটার দিকে রওনা দিলাম। তো এখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান ও চলছে এবং সেই সাথে সাথে চার্চের মেন যে গেট আছে প্রবেশ করে গেলাম। তো আমরা অনেক দেরি করে এসেছি, কিছুক্ষণের মধ্যে আবার চার্চ বন্ধ করে দিবে, তোমরা দেখতে পাবে। তো অলরেডি ভেতরের দিকে ঢুকছি, তো তোমাদের চলো দেখি ভেতরে কি আছে, তোমরা দেখতে পাবে ও আমি তোমাদের দেখাবো। তো অলরেডি ঢুকে গেছি চার্চের ভিতরে, প্রচুর লোক তোমরা দেখতে পাচ্ছ। তো প্রচুর লোক, দাঁড়ানোর কোনো জায়গা নেই, তাও তোমাদের প্রত্যেকটা জিনিস ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে পাবে। প্রত্যেকটা স্তম্ভ কি কি আছে, কবে কি তার জন্ম, কত সালে কি হয়েছে, প্রত্যেকটা জিনিস তোমরা দেখতে পাবে এবং তোমাদের দেখাবো, সুন্দরভাবে পদার্পণ করাবো। তো প্রচণ্ড ভিড়ের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ। তো অলরেডি ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই, চলো দেখো। তো যীশু খ্রিস্টের জন্ম, যীশু খ্রিস্টের যে নামকরণ, যীশু খ্রিস্টের যে দীক্ষা, তো যীশু খ্রিস্টের যে পারিবারিক যে ঘটনাগুলি সেইগুলো তুলে ধরেছে। যে যীশু বড় হয়েছে, কোথায় কী করতো, কাদের সাথে পড়াশোনা করতো, সেইগুলো এখানে নানাভাবে ফুটিয়ে তুলেছে। প্রত্যেকটা তো বলা সম্ভব না, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের আমি যতটা জানি সেটাই বলছি। তো উপরে আর কিছু নেই সেরকম, তো এটা এরকম সাজিয়েছে। তো সাজানোর পর তুমি এটা হলো ভেতরের দৃশ্য, তোমাদের আরেকবার দেখাই, তোমরা দেখতে পাচ্ছ। তো অলরেডি দেখার পর গেট দিয়ে বাইরে বেরিয়ে আসলাম। তো বাইরে এসে গেট বন্ধ করে, সামনের গেট বন্ধ করে দিয়েছে, আমাদের পেছনের গেট দিয়ে বেরোতে হবে। ভাবছি যে কোথা দিয়ে বেরোবো। তো সামনে প্রচুর বড় মেলা, তো খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। তো সামনে এখান দিয়ে বেরোনো যাবে না, তো আমাদের গেটের বাইরে দিয়ে বেরিয়ে বেরোতে হবে। তো এখন কী করবো, সামনের দৃশ্যটা তোমরা আর একবার দেখে নাও। গেট বন্ধ করে দিয়েছে, বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে যাওয়ার পর আমরা আরেকটা চার্চে চলে আসলাম। আলাদা চার্চের সামনে খুব সুন্দরভাবে জিনিসটা পদার্পণ করেছে। এটা হলো পাশের যে চার্চ সেটা। তো অলরেডি তোমরা দেখতে পাচ্ছ চার্চের থেকে সবাই বেরিয়ে যাচ্ছে। টাইমের ভিতরে সবাই ঢুকতে হয়, এদের নিয়ম কানুন আছে বলে এরা টাইমের ভিতরে ঢুকতে হয়। তাদের যে প্রার্থনা সেটা তাদের করতে হয়। আর একবার তোমাদের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি মেন চার্চের সামনে। তো এইখানে মেন যে তাদের আরাধনা সেটা এই চার্চের ভেতরেই করা হয়। তো প্রচুর লোকজন, প্রচুর সমাগম। তোমরা দেখতে পাচ্ছ এখানে সুন্দর একটা স্তম্ভ করেছে যীশু খ্রিস্টেরই। তো আমরা চলো তোমাদের দেখাই। এখানে করেছে যীশু খ্রিস্টের বাল্যকালে শৈশবে বড় হয়ে ওঠা যে সমস্ত জিনিস সেগুলো, তো সেইগুলোই এখানে তুলে ধরেছে এবং ফুটিয়ে তুলেছে। এর থেকে এখানে বিভিন্ন ছাত্রছাত্রীরা অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে, সেই ছবি আঁকছে তারা প্রত্যেকে সুন্দরভাবে। তো একে একে এখানে তুলে ধরছে। এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও তুলে ধরছে। তো এই তুলে ধরার পর এটা হলো একটা যীশু খ্রিস্টকে যেভাবে সমাধি দিয়েছে সেটা। তো এইটা দেখার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বেরিয়ে গিয়ে আরেকটা চার্চের দিকে যাব। তো অলরেডি আরেকটা চার্চের ভিতরে চলে আসলাম। তো এটা হলো আরেকটা চার্চ। এই চার্চটা খুবই সুন্দর, ভিতরে খুব সুন্দর করেছে বা তোমরা দেখতে পাবে। চলো, চার্চের ভিতরে সেরকম কেউ নেই। এখানে প্রভুর আরাধনা করা হয়, প্রভুর নাম করা হয় এই চেয়ারে বসে। এই চার্চটা খুব সুন্দর করেছে। অলরেডি লোকজন বেশি নেই, অল্প লোক, ঠিক আছে। তো এটা হলো মেন যে জিনিসটা সেটা। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সমস্ত সুন্দরভাবে সাজিয়েছে এবং প্রত্যেকটা টেবিল বা প্রত্যেকটা চেয়ার সুন্দরভাবে পদার্পণ করে রেখেছে। তো লোক নেই, বসার জায়গা। তো আমার দেখে খুবই ভালো লাগলো। আমরা প্রতিবারই আসি দেখতে, খুবই ভালো লাগে। কেননা এরকম জায়গায় আসতে কারই না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আমরা দেখলাম খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে তোমাদের দেখালাম। তোমরা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাও তো প্রত্যেককে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবে। তো এরকম নিত্য নতুন ভিডিও চলে আসবে আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবে। তো চলো এটা দেখার পর বেরিয়ে পড়লাম। তো এটা হলো বাইরের দৃশ্য, খুব সুন্দরভাবে সাজিয়েছে চার্চটা। এখানে গাছের সাথে লাইটিং, তারপরে ঘর, এখানে পুলিশ প্রশাসন সবাই আছে। কোনো দুর্ঘটনা না ঘটে, সুস্থভাবে সামাজিক অনুষ্ঠানটাকে বজায় রাখতে পারে। তো আমি তোমাদের আর একবার বাইরের দৃশ্যটা সুন্দরভাবে দেখাচ্ছি, দেখো। তো চার্চের ভিতরে সেরকম কেউ নেই, চার্চ বন্ধ করে দেবে খানিকক্ষণ বাদে। তো আমরা দেখছি, তো এটা একটা মেলা, তো মেলা এটা হলো নাগরদোলনা। তো আমরা।